শহরটাতে স্কুল নেই এটা তো কনফার্ম।
মানে কি ওখানে কোনো হসপিটাল নেই? পোলিওর অভাব বুঝি?
क्या बेटा समझ में आया?
কিছুদিন ধরে শুনছি কৃষ্ণনগর নিয়ে এই তিনটে ছেলে অনেক কিছু বলছে, অনেক কম্পেয়ার করছে।
बाप बाप होता है, बेटा बेटा होता है। हाँ? पहली फुर्सत में निकल।
তো বলছি ভাই, তোরা কৃষ্ণনগরকে চিনিস না। এখানে কিছু কিছু পাড়া আছে যাদেরকে পঞ্চাশ ষাটখানা পুলিশ গার্ড দিয়ে ভাসান দিতে নিয়ে যায়, ঠিক আছে? কারণ তারা এতটাই ডেঞ্জার। আর তাছাড়াও কম্পেয়ার করা ভালো না। তোদের পুজো তোরা দেখ, আমাদের পুজো আমরা দেখি। কৃষ্ণনগর হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম জগদ্ধাত্রী পুজো চালু করেছিল, জগদ্ধাত্রীর জন্মভূমি কৃষ্ণনগর, ঠিক আছে? আর লোকের কথা বলছিস তোরা, লোক তোদের ওখানে যে ভাসান হয় সেটা আমাদের ঘট ভাসান হয় দুপুরবেলায়, আর রাত্রেবেলায় রাস্তায় জায়গা দেয়া যায় না, ঠিক আছে? রাস্তায় জায়গা দেওয়া যায় না। বুড়িমার সঙ্গে তোদের ওখানে যত ভিড়, মানে ভাসানে ভিড় হয়, তত মানুষ আমাদের বুড়িমা ঠাকুরের সঙ্গে ভাসানে যায়। তো কম্পেয়ার করিস না, কম্পেয়ার করা ভালো না। কারণ কি বলবো তোদের, তোরা বাচ্চা আছিস ভাই।
क्या बेटा समझ में आया?
হ্যাঁ, বাবাকে বাবা বলেই ডাকতে হয়, তোরা ছেলে।
बाप बाप होता है, बेटा बेटा होता है। हाँ? पहली फुर्सत में निकल।
বন্ধুর মতো বলছি, কম্পেয়ার করিস না, কারণ তোরা অনেক ছোট আছিস কৃষ্ণনগরের কাছ থেকে, অনেক ছোট আছিস কৃষ্ণনগরের কাছে, অনেক ছোট। বেশি কিছু বললাম না, একটা কথাই বলবো, পারলে কৃষ্ণনগরের পুজোটা দুদিন ঘুরে দেখে যাস, পুজোর দিন আর ভাসানের দিন। আমাদের তোদের ওখানে কদিন পুজো হয় জানি না, কারণ আমি তোদের ওখানে কোনোদিন পুজো দেখিনি। আমাদের এখানে পুজোর দুদিন আগে থেকে প্যান্ডেল দেখা বা ঠাকুর দেখা চালু হয়ে যায়। ভাসান দুদিন ধরে হয়, একদিন প্রথম দিন হয় সাঙে, দ্বিতীয় দিন হয় গাড়িতে বা রাসের চাকায়, ঠিক আছে? আর যেদিন সাঙে ভাসান হয়, সাঙে যেদিন বলে না, দুদিনই সারা রাত ধরে ভাসান হয়, সকাল হয়ে যায়। এমনকি এমনও দিন গেছে যে বুড়িমা ভাসান হতে দুপুর বারোটা বেজে গেছে, তবুও হাজার হাজার লোক অপেক্ষা করে আছে শুধু ভাসানটা দেখবো বলে। কম্পেয়ার করিস না, পুজো পুজোই হয়, জগদ্ধাত্রী মা সবার মা, তোদেরও মা আমাদেরও মা। তোদের পুজো তোদের কাছে রাখ, আমাদের পুজো আমাদের কাছে রাখি। হ্যাঁ, আর পুজোর কি বলবো, পুজো তোদের ওখানে যে পুজো হয়, প্রশাসন আমাদের এখানে গার্ড দিয়ে ঠাকুর নিয়ে যায় যাতে ঝামেলা না হয়। কারণ এমন এমন পাড়া আছে এতটাই ডেঞ্জার, ফাঁকা পেলে মেরে ফেলে দেবে। তো তোদের
क्या बेटा, समझ में आया?
বেশি কিছু বলবো না তোদের, তোরা ভালো থাক, কম্পেয়ার করিস না ভাই, ভালো থাকিস।
बाप बाप होता है, बेटा बेटा होता है। हाँ? पहली फुर्सत में निकल।